জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। তৃতীয় স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। চতুর্থ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান তুলা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, তিথি কৃষ্ণা দ্বিতীয়া, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, নিজের ব্যক্তিত্ব পূর্ণ আচরণে কর্মে সফলতা লাভের যোগ। নতুন কর্ম বা ব্যবসার শুভ যোগাযোগ আসবে। বিয়ের ব্যাপারে দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হবে। নতুন কর্মের সন্ধান পাবেন ও সফলতার সঙ্গে কর্ম সম্পাদন করবেন।
বৃষ রাশি, কারণ ছাড়াই মেজাজ বিগড়ে যেতে পারে। আয়ভাব শুভ হলেও ক্রোধী মানসিকতায় সমস্ত শ্রম বিফল হতে পারে। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন ও কাজটি শেষ করুন। বিয়ের প্রস্তুতি শেষ মুহূর্তে ভেঙে যাওয়ায় মানসিক যন্ত্রণা হবে। মিথুন রাশি, দীর্ঘদিন ধরে চলা জায়গা জমির সমস্যার সমাধান হতে পারে। রাজস্ব বিভাগ ও পুলিশ প্রশাসকদের শুভ সময়। উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে ভাগ্যোন্নতি ও দূর ভ্রমণের যোগ। কর্মে উন্নতি হলেও মানসিক শান্তির অভাব বোধ করবেন। কর্কট রাশি, মানসিক দৃঢ়তা ও উদ্যমী স্বভাবে কর্মে উন্নতির যোগ। নতুন কর্মসংস্থানের সংবাদ পেতে পারেন। কর্মস্থলে দীর্ঘদিনের বঞ্চনা থেকে সাময়িক স্বস্তি পাবেন। সৃজনশীল কাজের স্বীকৃতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। সিংহ রাশি, প্রমোটার, ডেভেলপার বা ইমারতি দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। জমি, বাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ আসবে। কম্পিউটার প্রকৌশলীদের দীর্ঘদিনের আশা পূরণের যোগ। কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির সঙ্গে সুনাম বৃদ্ধির যোগ। কন্যা রাশি, হাড় ভাঙা পরিশ্রম করেও সফলতা অধরা থাকবে। মাতৃস্থানীয় ব্যক্তি স্নেহে ও ভালোবাসায় নতুন করে বাঁচার আশা। ভুলেও সহকর্মী বা প্রতিবেশীর সাথে ঝামেলায় জড়াবেন না। প্রমোটার বা জমি কারবারিদের ব্যবসায় অধিক আয়ের যোগ। তুলা রাশি, বেপরোয়া উগ্র মানসিকতা ও জেদে কর্মহানির যোগ। বন্ধু ও শুভানুধ্যায়ীদের সহযোগিতায় সমস্যা থেকে মুক্তি। প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে জটিলতা কেটে যাবে ও পরিবারে শান্তি ফিরবে। কর্মস্থলে জটিলতাও কেটে শান্তি বিরাজ করবে।
বৃশ্চিক রাশি, প্রতিকূল পরিবেশ ও প্রতিবন্ধকতার মধ্যেও কর্মে অগ্রগতি। দাম্পত্য জীবনে মানসিক শান্তির অভাব থাকবে। উচ্চশিক্ষার যোগ ও সেই সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। সৃজনশীল মানসিকতার জন্য কর্মে পদোন্নতির প্রবল সম্ভাবনা। ধনুরাশি, পেট্রোলিয়ামজাত দ্রব্য বা দুগ্ধজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। দৃঢ়চেতা মানসিকতায় কার্যোদ্ধার। শিল্পী, কলাকুশলী ও অভিনেতারা কর্মের সন্ধান পাবেন। অবৈধ আয়ের হাতছানি পাবেন। নিজেকে দূরে সরিয়ে রাখুন। মকর রাশি, পারিবারিক সম্পত্তি বিবাদে মানসিক শান্তি বিঘ্নিত হবে। হতাশ না হয়ে নতুন কর্মোদ্যমে কাজ শুরু করুন। তরল দ্রব্য ও জল সম্পদের ব্যবসায় অধিক লাভের যোগ। বিলাসবহুল দ্রব্য বা গাড়ি ও বাড়ি ক্রয়ের সুযোগ আসবে। কুম্ভ রাশি, দীর্ঘদিনের আটকে থাকা পদোন্নতির সুযোগ আসবে। আবেগে ভেসে শুভ সুযোগ নষ্ট করা উচিত হবে না। সঙ্গীত, চিত্রকলা বা ভাস্কর্য নিয়ে উচ্চশিক্ষার যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক আঘাতে প্রাপ্তি ও দূরত্ব বৃদ্ধি পাবে। মীন রাশি, বাক সংযমের অভাবে পারিবারিক বা ব্যবসায়িক সম্পর্ক নষ্ট হবে। দাম্পত্য জীবনেও সমস্যা দেখা দিতে পারে। প্রসাধনী ও বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় অধিক আয়ের সুযোগ আসবে। প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে বাকবিতণ্ডা হতে পারে। পৌরাণিক উপাখ্যান। রাবণ এত অহংকারী ছিলেন কেন?
রাবণ ছিলেন মহর্ষি পুলস্ত্যের পুত্র বিশ্রবা এবং রাক্ষসী কৈকসী বা নিকষার সন্তান। তার মাতামহ ছিলেন সুমালি। জন্মের পর থেকে একাধিক মাথার কারণে তার নামকরণ করা হয়েছিল দশগ্রীব। পরবর্তীকালে রাবণ অত্যন্ত প্রভাবশালী, প্রতাপশালী ও অত্যাচারী রাজা বা শাসক হিসাবে পরিচিতি লাভ করেন। কিন্তু জানেন কি কেন ও কিভাবে তিনি এত অহংকারী হলেন? আজ জানাব সেই তথ্য। পূর্বজন্মে বিষ্ণু ভক্তবিজয় অভিশাপগ্রস্ত হয়ে মর্তে জন্মগ্রহণ করেন। সেই রাতে মর্তে ব্রহ্মার তপস্যা শুরু করেন। রাবণ 11,000 বছর ধরে তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন। রাবণের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে একটি বর দিয়ে আশীর্বাদ করেছিলেন, যা তাকে মানুষ ছাড়া ব্রহ্মার সমস্ত সৃষ্টির কাছে অপরাজেয় করে তুলবে। তিনি অস্ত্র, একটি রথ, সেই সাথে ব্রহ্মার কাছ থেকে নিজের রূপ পরিবর্তন করার ক্ষমতাও পেয়েছিলেন। ব্রহ্মার বর পেয়ে রাবণের অহংকার ও দৌরাত্ম্য মারাত্মকভাবে বেড়ে গেল। ভয়ে ভীত হয়ে দেবতারা মিনতি জানালে ভগবান বিষ্ণু তাদের আশ্বাস দেন যে তিনি মানবরূপে অবতীর্ণ হবেন এবং রাবণকে বধ করবেন। রাবণ বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে অতীব জ্ঞান রাখতেন। জ্যোতিষশাস্ত্রে তার জ্ঞানের দ্বারা সে তার পুত্রের জন্মলগ্নে সকল গ্রহকে তার বশে এনে সেই তিথিকে মঙ্গল তিথি বানিয়ে নেন। রাবণ ব্রহ্মার কঠোর তপস্যা করেন এবং বরপ্রাপ্ত হন যে সুর, অসুর, যক্ষ, রক্ষ কেউ তাকে পরাজিত করতে পারবে না। আত্মগর্বে গর্বিত হয়ে সে মানুষের কথা বলেনি। রাবণ তার বৈমাত্রেয় বড় ভাই কুবেরকে পরাজিত করে তার কাছ থেকে পুষ্পক রথ ছিনিয়ে নেয়, যা তাকে অতি অল্প সময় লঙ্কা থেকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারত। তার 10টি মাথা মানুষের 10টি নেতিবাচক আবেগ এবং তার 20টি বাহু তার বিপুল শক্তি এবং একাধিক কর্মের ক্ষমতার প্রতীক হিসাবে ব্যাখ্যা করা হয়। তাকে অনেক গুণের অধিকারী হিসাবেও বর্ণনা করা হয়, যেমন তিনি ছিলেন একজন শাস্ত্রজ্ঞ, যোদ্ধা, রাজা, সঙ্গীতজ্ঞ এবং স্থপতি।
রাবণের অহংকার থাকার কারণ তার জ্ঞান, ক্ষমতা এবং জন্মগত প্রতিপত্তির কারণে তিনি নিজেকে অন্যদের থেকে অনেক উচ্চতর মনে করতেন। এতে তিনি অত্যন্ত আত্মবিশ্বাসী ও উদ্ধত হয়ে ওঠেন এবং এই অহংকারই তার পতনের মূল কারণ ছিল। এই অহংকারের ফলেই তিনি বেদবতী অর্থাৎ পরজন্মের সীতাকে হরণ করেছিলেন, যার শাস্তিস্বরূপ রামের হাতে তার মৃত্যুর কারণ হয়েছিল। আজকের প্রথম লটারি বিজেতা ঋতুপর্ণা সরকার। জন্ম তারিখ ৫/৪/১৯৭৬। জন্ম সময় বিকেল ৪টে বেজে ৪৫ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কন্যা, রাশি বৃষ, নক্ষত্র মৃগশিরা, গণ দেব। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নের সপ্তম স্থানে শুক্র তুঙ্গি থাকায় সৃজনশীল কর্মে পারদর্শী হবেন। বিউটিশিয়ান, সঙ্গীত, নাচ, চিত্রাঙ্কন বা ওই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত হলে সফলতা আসবে। কম্পিউটারে দক্ষতার ফলে ভালো চাকরি বা প্রসাধনী দ্রব্যের ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। তবে দ্বিতীয় স্থানে রাহু ও অষ্টমে বৃহস্পতি কেতু থাকায় দাম্পত্য জীবনে শান্তির অভাব থাকবে। শনি একাদশে থাকায় ও বর্তমানে শনি শুক্রের দশা চলায় ধীরে ধীরে কর্মে সাফল্য লাভ করবেন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বিশ্বজিৎ রায়। জন্ম তারিখ ২৫/১১/২০০০। জন্ম সময় সন্ধ্যা ৭টা বেজে ৩০ মিনিট। জন্মস্থান হলদিবাড়ি, কোচবিহার। জাতকের লগ্ন মিথুন, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব।
জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সাথে খারাপ দোষও আছে। লগ্নে রাহু ও পঞ্চমে লগ্নপতি বুধ থাকায় বাণিজ্যিক বিষয়ে উচ্চশিক্ষার যোগ ও ভালো কর্মের সুযোগ পাবেন। কিন্তু চতুর্থে মঙ্গল ও দ্বাদশে সপ্তমপতি ও দশমপতি বৃহস্পতি এবং নবমপতি শনি থাকায় যোগ্যতা অনুযায়ী কর্মপ্রাপ্তিতে বাধা আসবে। পঞ্চমপতি ও দ্বাদশপতি শুক্র সপ্তমে কেতু যুক্ত হওয়ায় প্রেম বা বিবাহ ক্ষেত্রে জটিলতা হতে পারে। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।